আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব মজাদার একটি পায়েসের পায়েসের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে পায়েস তৈরি করে খাবেন। আসুন রেসিপিটা শুরু করা যাক। পায়েসটা রান্না করার জন্য এখানে আমি দুধ নিয়েছি তিন লিটার। আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো দুধ নিতে পারেন, গুঁড়া দুধ বা লিকুইড প্যাকেটের দুধ নিতে পারেন। এখন অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। এখন যদি না নাড়া হয় তাহলে নিচ দিয়ে লেগে যেতে পারে, দুধের স্বাদটা নষ্ট হয়ে যাবে, সেজন্য সবসময় নেড়ে নাড়তে হবে। অনবরত নেড়ে চেড়ে দুধটা আমি গরম করে নিয়েছি। এখন কিন্তু বলক আসে নাই। এখানে দিয়ে দিব পোলাওর চাল। এখানে আমি আড়াইশো গ্রাম পোলাওর চাল নিয়েছি। চালগুলো দিয়ে এখন নাড়তে থাকবো বলক আসা পর্যন্ত। বলকও আসবে, চালটাও জাল হবে। পায়েসটা বলক চলে আসছে। দিয়ে দিব চার টুকরা দারুচিনি, চারটা এলাচ আমি থেতো করে নিয়েছি, তাতে ফ্লেভারটা ভালো আসবে। এখন চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে জাল করতে থাকবো। দশ মিনিট জাল করব। ফিরে আসছি দশ মিনিট পর। পায়েসটা আমি পনেরো বিশ মিনিট জাল করে নিয়েছি। চালটা ফুটে গেছে। এ পর্যায়ে চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিব পরিমাণ মতো, মিষ্টি যার যার পছন্দ মতো। এটা আসলে মাপের কিছু হয় না, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে দিবেন। আরও এক কাপ দিয়ে দিলাম। এখন জাল করে নিব। কিশমিশ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। আমি এখানে এক মুঠ নিয়েছি। সামান্য লবণ দিয়ে দিব। লবণটা অবশ্যই দিবেন, লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখন ভালোভাবে জাল করে নিব।
মিষ্টিটা একটু কম হয়েছিল, আমি আরও হাফ কাপ দিয়ে দিলাম। আপনাদের আপনার পছন্দ মতো দিবেন, এখানে কোনো মিষ্টির মাপ নাই। চাল নিয়েছি আড়াইশো গ্রাম, তিন লিটার দুধ। মিষ্টি যার যার পছন্দ। এর ভিতরে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, সব রকমের বাদাম আপনারা চাইলে দিতে পারেন। তা আমি শুধু কিশমিশ দিয়েছি। চিনি দিয়ে আমি আরও দশ মিনিট জাল করেছি, এইরকম ঘন করে রেখেছি। চুলাটা অফ করে দিব, পায়েসটা আমার রেডি। তৈরি করে নিয়েছি মজাদার পায়েসটি, খেতে দারুণ মজা। বাসায় বসে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।